একদম ভালো আছি। খুব তাড়াতাড়ি কি হতে চলেছে না হতে চলেছে একটা আইডিয়া পাওয়া যাবে। যারা যারা অনেকদিন ধরে ওয়েট করছে কি খবর, কি হবে না হবে, একটু ধৈর্য ধরো, অনেক কিছু হবে। শুনছি নাকি এবারে বেঙ্গল থেকে আমাদের দল বিয়াল্লিশে বিয়াল্লিশটা সিটই পাচ্ছে, দু চারটা নাকি বেশিও হতে পারে। যাই হোক, সময় এলে প্রমাণ হবে। পলিটিক্সে অনেক সময় কি হয়, পলিটিক্সে ইন্ডিয়ান পলিটিক্সে শিক্ষিতরা হচ্ছে মাইনরিটি, অশিক্ষিত সংখ্যা বেশি বলে পলিটিক্সে অন্তত, ইন্ডিয়ান পলিটিক্সে অন্তত যারা একটু বেশি শিক্ষিত তারা আবার মাইনরিটি, ভিড় বেশি অশিক্ষিতদের, যার জন্য চোর চিটিংবাজদেরও ভিড় বেশি। সিপিএম কবে জয়েন করবেন? যে কোনো দলের প্রশংসা করলেই সেই দল জয়েন করছে। এরপরে ভাবছি আমি ওই একটা কি পার্টি আছে নতুন খুললো, ওটারও ভাবছি একটা প্রশংসা করে দেবো, তাহলে নেক্সট দিন খবর হবে কি আমি ওই যে কি যেন নামটা মনে পড়ছে না, যে পার্টির প্রশংসা করবো পরের দিন কিছু অন্তর্যামী সাংবাদিকদের ভবিষ্যৎবাণী হবে আমি সেই পার্টি জয়েন করছি। বেশ মজার। সমস্যার সমাধান হবে, গণতন্ত্র তো, মানুষ যখন বিগড়ে যাবে তখন শ্রীলঙ্কার মতো অবস্থা হতে পারে। তো হবে হবে সমস্যার সমাধান হবে, চিন্তা নেই। সোশ্যাল মিডিয়াতে এদের পাওয়া যায় ভাই। দু মাস মাঠে নেমে যে অবস্থা হয়েছিল, লোকজন তো তাড়াতাড়ি চাইছিল যাতে আবার সোশ্যাল মিডিয়াতে ফিরে আসে। দু মাস মাঠে নেমেছিলাম, নিতে পারেনি, সবার হাতে হ্যারিকেন অবস্থা হয়ে গেছিলো জাস্ট দু মাসেই। তাহলে ফুল টাইম মাঠে থাকলে কী হবে? হুম, আড়াই বছর অসুস্থ থাকার পরে দু মাস আড়াই মাসের জন্য মাঠে নেমেছিলাম, তাতেই চোর চামারদের অবস্থা খারাপ করে দিয়েছিলাম। টানা মাঠে থাকলে কী হবে বুঝতে পারছো ভাই? হুম, তো সবার হাটের হাঁড়ি ভেঙে গেলে মুশকিল আছে। আমি মাঠে থাকলে অনেকেরই প্রবলেম হয়ে যাবে, কার হাটের হাঁড়ি কখন ভেঙে যায় দেখা যাক, কিছু একটা হবে। কিছু কিছু লোকজন এত অন্তর্যামী হয়ে যায় যে আমার ভবিষ্যৎবাণী তারাই করতে শুরু করে। কয়েকদিন আগে অবধি কিছু লোকজন বলছিল, দাদা সোশ্যাল মিডিয়াতেই থাকবেন শুধু, মাঠে নামবেন না। যেই দুই আড়াই মাস মাঠে নামলাম টানা, কিছু লোকের এমন অবস্থা হলো যে তারা চাইলো যে আবার যেন সোশ্যাল মিডিয়াতে থাকুক, বাবা এই লোকটা মাঠে নামলেই তো কার কখন প্যান্ট জামা খুলে যায় মুশকিল। তো সেই জন্য খুব বেশি মাঠে নামলে মুশকিল। আর যাদের জন্য মাঠে নেমেছিলাম, হয়তো বঞ্চিতদের জন্য মাঠে নেমেছিলাম, এখন হয়তো পার্টির মনে হয়েছে বঞ্চিতদের মাঠে নামানোর দরকার নেই, সেই জন্য আবার সোশ্যাল মিডিয়ায় ফিরে এলাম। যখন পার্টি চাইছেই না বঞ্চিতরা মাঠে নামুক, কোণঠাসারা মাঠে নামুক, আমি তো চেয়েছিলাম লোকসভার আগে সবাই একসঙ্গে কাজ করবে। তো দেখলাম যে না, পার্টি মোটামুটি কনফিডেন্ট যে যেগুলো মাঠে আছে সেগুলোতেই মোটামুটি বিয়াল্লিশটাতে বিয়াল্লিশটা সিট পেয়ে যাচ্ছে বিজেপি বেঙ্গল থেকে। যারা কোণঠাসা আছে, বঞ্চিত আছে, তাদেরকে মাঠে না নামালেও চলবে। তো তো সেই জন্য ভাবলাম দেখি একটু অন্যরকম অন্য কিছু, একটু পড়াশোনা, একটু আরও অনেক কিছু, তো রাজনীতি ছাড়াও অনেক কিছু করার আছে। তো একটু পড়াশোনা, একটু রিসার্চ ওয়ার্ক, একটু ঘোরাঘুরি, সব মিলিয়ে সময় কাটে। যারা যারা কাজ করা তারা ঠিক কাজ করে যাচ্ছে, আর কি কাজ করছে না করছে সেটা আরও যত দিন যাবে তত বেশি সামনে আসবে। আর ভাই সত্যি কথা বলতে রাজনীতি তো কামাবার জন্য আসেনি, তো যতক্ষণ নিজে অনেস্ট আছি, নিজে এথিক্যাল আছি, কে কি বললো না বললো কোনো যায় আসে না। কারণ নামের আগে ডিআর ফুল স্টপ আছে, মানে ডক্টরেট আছে, কিছু না কিছু করে নেবো, রাজনীতি ভাঙিয়ে খেতে হবে না। যেদিন মনে হবে সেদিন অন্যরকম সিদ্ধান্ত নেব। তো ফলে আর পাঁচটা নেতার সঙ্গে আমাকে গুলিয়ে ফেললে মুশকিল। কিছু দেখুন, ইন্ডিয়ার পলিটিক্সে, ভারতবর্ষের রাজনীতিতে ম্যাক্সিমাম রাজনৈতিক নেতাদের যে অবস্থা, যে রাজনীতি থেকে বার করে দিলে তাদেরকে একটা সুইপারের চাকরিও দেবে না। আর সেই জায়গায় একটা পিএইচডি ফিএইচডি করে অবভিয়াসলি আত্মসম্মান তো একটু থাকবে, তাই না? তো সেই জন্য রাজনীতিটা আমার কাছে চয়েস, কম্পালশন না। এই বললাম যে রাজনীতিতে কিছু নিতে আসেনি, দশ বছর রাজনীতিতে আছি, কেউ বলতে পারবে না যে কোনো তোলাবাজি, কোনো দুর্নীতির সঙ্গে নাম জড়িয়েছে বা জড়াবে, সেটুকু নিজের অনেস্টির প্রতি আস্থা আছে। আর যে সমস্ত চোর চিটিংবাজরা এই রাজনীতি থেকে কামাতে আসে তাদের ব্যাপার আলাদা, তারা লাথি ঝাঁটা খেয়েও রাজনীতি থাকবে। তো সেই জন্য আমার সঙ্গে বাকি নেতাদের গুলিয়ে ফেললে মুশকিল আছে। ওই যে বললাম নামের আগে ডিআর ফুল স্টপ আছে, হুম, ঠিক কিছু না কিছু করে নেবো। ওই চোর চামার এই হাজার রকম কি বলে দুর্নীতির সঙ্গে যুক্ত, কেউ কেউ অ্যারেস্টের ভয়ে বিজেপিতে আসা, এই সমস্ত ক্যাটাগরির মধ্যে আমি পড়ি না। বিজেপির অসময়ে এসেছিলাম, যখন বিজেপির নাম উচ্চারণ করতে লোকে ভয় পেত দু হাজার উনিশ সালে। এই দু হাজার উনিশে অসময়ের বিজেপি আমি, ঠিক আছে? না নাম ছিল সারদায়, না নাম ছিল নারদায়, না নাম ছিল তোলাবাজিতে, এসছি বিজেপিকে ভালোবেসে। তো ফলে কোনো বাঁচার তাগিদে বিজেপিতে আসেনি।
ইডি বা সিবিআই থেকে বাঁচার তাগিদে বিজেপিতে আসিনি, ঠিক আছে? সেই জন্য প্রফেসরের সঙ্গে একজন আর পাঁচটা রাজনীতিবিদ যেগুলো আছে চোর চিটিং বাজ, তাদেরকে গুলি ফেললে মুশকিল হবে। ওই যে বললাম বারবার, নামের আগে ডিআর ফুল স্টপ আছে, কোনো চুরি চামারিতে কেউ বলতে পারবে না, কেউ নাম জড়াতে পারবে না। এতদিন রাজনীতিতে আছি, বিরোধী দলের লোকরাই কোনো রকম আঙুল তুলতে পারেনি। তো ভাই অনেস্টি বা এথিক্যাল হওয়ার কিছু তো একটা ভ্যালু থাকবে, সেটুকু তো গর্ব থাকবে, তাই না? যদি জানতাম যে রাজনীতিতে এসে নিজের চারটে চারতলা বাড়ি করেছি, পাঁচটা গাড়ি কিনেছি, আগেও হাফ প্যান্ট পরে ঘুরতাম, এখনও হাফ প্যান্ট পরে ঘুরি, ঠিক আছে? একটা ভাঙা স্করপিও আছে, হ্যাঁ। এরপরে ইনকাম ট্যাক্স বলুন বা ইডি বলুন, সিবিআই বলুন, যে কেউ আমার বাড়িতে যে কোনো সময় রেড করুক না, একটা টাকাও যদি এক্সট্রা পায়, যেটা আমার মানে কি বলবো বৈধ ইনকাম, মানে অবৈধ ইনকাম বলতে পারবে, করুক। তো ফলে ওই যে বললাম, রাজনীতি মানে ইন্ডিয়াতে হচ্ছে রাজনীতির একটা প্রফেশন। প্রফেশনের ডেফিনেশন হচ্ছে যে একটা সোর্স অফ ইনকাম। রাজনীতি আমার কাছে প্রফেশন নয়, রাজনীতি আমার কাছে একটা চয়েস, ঠিক আছে? তো প্রফেশনের যদি পেশার যদি সংজ্ঞা দেখা যায়, পেশা হচ্ছে একটা ইনকামের উৎস। তো আমার কাছে কিন্তু রাজনীতিটা পেশা না। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু মুশকিল, এখানে ম্যাক্সিমাম পলিটিশিয়ানদের রাজনীতি হচ্ছে পেশা, কারণ রাজনীতিকে বার করে দিলে তারা না খেয়ে মরবে, তো রাজনীতি ভাঙিয়ে খেতে হবে, যা স্বাভাবিক। সেজন্য চুরি করাটা তাদের কাছে একটা কম্পালশন, কারণ আজ পার্টি পাওয়ার আছে, কাল যদি পার্টি পাওয়ার থেকে চলে যায়, এরা না খেতে পেয়ে মরবে, ঠিক আছে? তো সেজন্য পিএইচডি করার তো একটা ভ্যালু থাকবে, অনেস্ট থাকার তো একটা ভ্যালু থাকবে, তাই না? কারণ আমাকে রাজনীতি ভাঙিয়ে খেতে হবে না। বারো বছর প্রফেসর ছিলাম, চারটে বই লিখেছি, অ্যামাজন ডট কমে আমার নামটা টাইপ করে দেখে নিতে পারেন বইগুলো কী কী। তো ফলে যাদেরকে রাজনীতি ভাঙিয়ে খেতে হয় না বা রাজনীতি না করলে যাদেরকে ভিক্ষা করতে হবে, তাদের একরকম অ্যাটিটিউড থাকতে পারে, লাথি ঝাঁটা খেয়ে হলেও, আত্মসম্মান বিসর্জন দিয়ে হলেও তাদেরকে রাজনীতি করতে হবে। কিন্তু আমার ক্ষেত্রে কি আছে, ওই যে বললাম, একটু রাজনীতি থেকে কারো ক্ষতি করিনি, অনেস্টির সঙ্গে চলেছি, এথিক্যাল ছিলাম, সো ফলে এটুকু তো নিজের প্রতি গর্ব বা কনফিডেন্স তো থাকবেই, তাই না? আমি অসময়ের বিজেপি, দু হাজার উনিশে অনেকে এসে বিজেপির মানে জল মেপে, যখন বিজেপি বেঙ্গলে ভালো সময় এলো তারপরে জল মেপে বিজেপিতে এসছে। কিন্তু আমি তখন এসেছি যখন বিজেপির কেউ নামগন্ধ ছিল না বেঙ্গলে। বেঙ্গলে বিজেপির, পশ্চিমবাংলায় বিজেপির নাম বলতে, উচ্চারণ করতে ভয় পেত, এই হয়তো কেস খাবে, এই হয়তো অত্যাচারিত হবে। তো আমি দু হাজার উনিশের বিজেপি, অসময়ের বিজেপি, সুসময়ের বিজেপি না, যে বিজেপি আঠারোটা সিট পেলো লোকসভায় তারপরে গিয়ে হাওয়া বুঝে বিজেপি জয়েন করলাম, তখনকার বিজেপি না।
খুব তাড়াতাড়ি দেখা হবে, মাঠে হোক ঘাটে হোক দেখা হবে। ঠিক আছে, ভালো থাকবেন।